নমস্কার বন্ধুরা, বেদকথার পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমরা তো সকলেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে জানি, কিন্তু এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র তার উৎপত্তি কিভাবে সেই বিষয়ে কিন্তু আমরা সকলেই খুব একটা জানি না, এবং এই মন্ত্র পাঠ করার ফল কী হতে পারে সেই বিষয়েও কিন্তু আমাদের অজানা। এবং এরই সাথে সাথে এই যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, তার প্রত্যেকটি শ্লোকের প্রত্যেকটি শব্দের অর্থ কী সেই বিষয়েও কিন্তু আমরা বিশেষভাবে অবগত নই। চলুন আজ সেই বিষয়েই আমরা জেনে নিই যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র আসলে কতটা কার্যকরী। আমরা সকলেই জানি যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র মহাদেব শিবকে প্রণাম করে তার উদ্দেশ্যেই নিবেদন করা হয়ে থাকে, এবং এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র তার নামেই কিন্তু মানেটা লুকিয়ে আছে। মৃত্যুঞ্জয় অর্থাৎ যে মৃত্যুকে জয় করতে পারে, তাই এর নামকরণ হয়েছিল মহামৃত্যুঞ্জয় মন্ত্র। শাস্ত্রে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের উৎপত্তি সম্পর্কে কিছু বিশেষভাবে উল্লেখিত রয়েছে, এবং এরই সাথে উল্লেখিত রয়েছে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করার ফল এবং এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিভাবে উচ্চারণ করা উচিত এবং প্রত্যেকটি শব্দের অর্থ কী কী। মহামৃত্যুঞ্জয় মন্ত্র একটি সর্বরোগ হরণকারী মন্ত্র। এই মন্ত্রটি ভগবান মহাদেবকে স্মরণ করে রচিত। এই মন্ত্রটি ঋগ্বেদেও দৃষ্ট হয়, আবার এই মন্ত্রটি মার্কেন্ডেয় পুরাণেও দৃষ্ট হয়। এই মন্ত্রটি জপ করলে মানুষ সব অশান্তি, রোগ, পীড়া, ব্যাধি সব কিছু থেকে মুক্তিপ্রাপ্ত হয়। নিরাকার মহাদেবী মৃত্যুমুখী প্রাণকে বলপূর্বক জীবদেহে পুনঃপ্রতিষ্ঠিত করেন এবং অপার শান্তি দান করেন। এই মন্ত্রটির সাথে একটি কাহিনী প্রচলিত আছে। একসময় মহর্ষি মৃকণ্ডু ও তার পত্নী মরুদ্বতী পুত্রহীন ছিলেন। তারা তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করেন এবং এক পুত্র লাভ করেন, যার নাম হল মার্কেন্ডেয়। কিন্তু মার্কেন্ডেয়ের বাল্যকালেই মৃত্যুযোগ ছিল। অভিজ্ঞ ঋষিদের কথায় বালক মার্কণ্ডেয় শিবলিঙ্গের সামনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে লাগলেন।
যথাসময় যমরাজ এলেন, কিন্তু মহাদেবের স্মরণে আসা প্রাণকে কেই বা হরণ করতে পারে? যমরাজ পরাজিত হয়ে ফিরে গেলেন এবং মার্কেন্ডেয় মহাদেবের পরে দীর্ঘায়ু লাভ করলেন। পরে তিনি মার্কেন্ডেয় পুরাণের রচনা করলেন। মৃত্যুঞ্জয় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মহান মৃত্যুঞ্জয় মন্ত্র, এটি ত্র্যম্বকম মন্ত্র বা রুদ্র মন্ত্র নামেও পরিচিত। ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। ওম অর্থাৎ সনাতন ধর্মের পবিত্র অতীন্দ্রিয় শব্দাংশ। ত্র্যম্বকম অর্থাৎ তিন চোখ বিশিষ্ট, তিনটি শক্তির প্রভু, ইচ্ছা, জ্ঞান ও কর্মের শক্তি। যজামহে অর্থাৎ আমরা আমাদের আভ্যন্তরীণ পবিত্র আগুনে নিবেদন করি। সুগন্ধিম, সুগন্ধি আমাদের পৃথিবীতে শরীরে ও মনে মিষ্টি গন্ধযুক্ত সুগন্ধি। পুষ্টি অর্থাৎ জীবনের সমৃদ্ধ পূর্ণতা। বর্ধনম আমাদের সমস্ত শক্তি বৃদ্ধি করে, আমাদের শক্তিশালী করে এবং আমাদের আধ্যাত্মিক অনুশীলনে অগ্রসর করে। উর্বারুকমিভা, যেমন একটি তরমুজ পাকলে লতা থেকে ঝরে পড়ে। বন্ধনাথ মৃত্যু অর্থাৎ মৃত্যুর বন্ধন। মুখিয়া অর্থাৎ জীবন ও মৃত্যু থেকে সম্পূর্ণ মুক্তি মোক্ষ লাভ করা। মা অমৃতা অর্থাৎ অমরত্ব অর্জন। এই মন্ত্রের অর্থ ও তাৎপর্য হল, তার কাছে যিনি তিন মায়ের সাথে এক, ইচ্ছা, জ্ঞান ও কর্মের শক্তি, অজ্ঞা এবং সহস্রার চক্রের বাসিন্দা। আমরা তার কাছে আমাদের আত্মাহুতি দিই, যিনি মূলাধার চক্র থেকে আমাদের শক্তিকে জাগ্রত করেন। এইভাবে আমাদের দেহ, প্রাণ এবং মনে সুগন্ধিগুলি সক্রিয় করেন, যিনি আমাদের সমস্ত শক্তিকে পুষ্ট করেন, আমাদের ভক্তিকে শক্তিশালী করেন, তার অনুগ্রহে এবং আমাদের আধ্যাত্মিক মাত্রায় অগ্রসর করে তোলে।
তরমুজ যেমন পাকার সময় লতা থেকে ঝরে পড়ে, তেমনি আমি আমাদের কর্মের ফল পাকার ফলে মৃত্যুর বন্ধন থেকে মোক্ষ লাভ করতে পারি এবং এর ফলে আমি আর কখনো আত্মার অমরত্ব থেকে বিচ্ছিন্ন হতে পারি না। আধ্যাত্মিক আত্ম বা পরমাত্মা পরম স্বয়ং অতীন্দ্রিয় ভগবান হলেন শিব। অন্তর্নিহিত তিনি এক সত্য। এটা বিশ্বাস করা যায় যে শিবকে সন্তুষ্ট করা এবং তার ভক্তদের আশীর্বাদ দেওয়া সহজ। এই মন্ত্রের গুরুত্ব হল শারীরিক রোগ ও মৃত্যুর ভয় সব দূর হয়ে যায়। এই মন্ত্রটি জপ করা খুবই প্রয়োজন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনাকে সমস্ত কষ্ট দূর করতে এবং আপনার পথের সমস্ত বাধা দূর করতে সাহায্য করবে। এটি জীবনকে দীর্ঘায়িত করতে সাহায্য করে। এই মন্ত্রটি অত্যন্ত বিশ্বাসের সাথে জপ করা উচিত। এই মন্ত্রের নিরাময় ক্ষমতাও রয়েছে, তবে মানা হয় যে এই মন্ত্রের একটি বিশেষ নিয়মবিধি রয়েছে। নিয়মটি যদি আপনি সঠিকভাবে পালন করেন তাহলে আপনি সম্পূর্ণ আশীর্বাদ লাভ করবেন। আপনাকে প্রতি সোমবার মহাদেবের নামে উপোস করে অথবা সেই দিন নিরামিষ আহার ভোজন করে পরিষ্কার বসনে শুদ্ধ মনে পাপকে দূর করে তারপর একটি তিনটি পাতাযুক্ত বেলপাতা মহাদেবকে অর্পণ করে গঙ্গার জল দিয়ে তাকে অর্পণ করে তারপর এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি ১০৮ বার জপ করা উচিত। এবং এটিকে যদি আপনি প্রত্যেক সোমবার করে করতে পারেন তাহলে এটি বিশ্বাস করা হয় যে এই মন্ত্রের জপ একটি নিরাময় কম্পন তৈরি করে এবং মৃত্যু ও ক্ষতির ভয় দূর করতে সাহায্য করে। তার সাথে সাথে অকাল মৃত্যু থেকে আপনাকে বাঁচায়, আপনার পরিবারকে বাঁচায় এবং আপনার মধ্যে ইতিবাচক শক্তির পরিচালনা করে এবং স্বয়ং মহাদেব তার আশীর্বাদ আপনার মাথার ওপর এবং আপনার পরিবারের সকলের ওপর সবসময় রেখে থাকেন। তাই বন্ধুরা, আজ থেকেই যদি আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পান তাহলে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। দেখবেন এর দ্বারা আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, সমস্ত রোগ ব্যাধি এবং মৃত্যু ভয় কেটে যাবে। যদি কোনো অকাল মৃত্যুরও যোগ থেকে থাকে তাহলে মহাদেবের আশীর্বাদে সেই যোগটিও কেটে যাবে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি তথ্যটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।